আমরুল শাক আমাদের গ্রামের বাড়ির পাশে, রাস্তার ধারে কিংবা উঠোনেই খুব সহজেই জন্মানো একটি সাধারণ শাক। কিন্তু এই সাধারণ শাকটিতেই হতে পারে আপনার শরীরের জন্য এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ। ছোটোবেলায় আমরা অনেকেই আমরুল শাক চিবিয়ে এর টক স্বাদ উপভোগ করেছি, কিন্তু আপনি কি জানেন সেই টক স্বাদের মধ্যেই লুকিয়ে আছে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিশেষ কিছু ফাইটোকেমিক্যাল, যা শরীরের ভেতরে বিভিন্ন সমস্যা সারতে আশ্চর্য কাজ করে। আজকের ভিডিওতে আমি বলবো আমরুল শাক ঠিক কীভাবে শরীরকে রোগমুক্ত রাখে, কোন কোন রোগের জন্য এটি বিশেষভাবে কার্যকর এবং কিভাবে এটি নিয়মিত খেলে শরীর অনেক বেশি সুস্থ, হালকা ও শক্তিশালী থাকে। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে একেবারেই শেষ পর্যন্ত দেখবেন। আর শেষ পর্যন্ত দেখলে এই এক আমরুল শাক দিয়েই আপনি আপনার শরীরকে সুস্থ, সবল এবং শক্তিশালী রাখতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও আমরুল শাকের। প্রথমেই জেনে নেওয়া যাক আমরুল শাকের ভেতরে কি কি পুষ্টি উপাদান রয়েছে। এতে আছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, potassium, calcium, phosphorus, folate, iron এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এর পাশাপাশি রয়েছে অক্সালিক অ্যাসিড, যা এর টক স্বাদের জন্য দায়ী এবং শরীরের ভেতরের ব্যাকটেরিয়া, ভাইরাস ও প্রদাহ কমাতে বিশেষ ভূমিকা রাখে। আমরুল শাক রক্ত পরিশোধক, হজম শক্তি বৃদ্ধি, ত্বক পরিষ্কার, লিভার পরিষ্কার ও মূত্রনালীর রোগ দূর করতে অত্যন্ত কার্যকর এবং অত্যন্ত পরিচিত একটি শাক। এবারে চলুন জেনে নেওয়া যাক আমরুল শাকের 10টি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা, যা আপনাকে অবাক করে দেবে। প্রথমে যদি আমি প্রথম উপকারিতা বলি তাহলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি কমানোর জন্য অত্যন্ত কার্যকরী এই আমরুল শাক। অনেকেই টক খাবারকে অ্যাসিডিটির কারণ ভাবে, কিন্তু আমরুল শাক শরীরের অ্যালকালাইন ইফেক্ট সৃষ্টি করে, যা অতিরিক্ত অ্যাসিড নিরপেক্ষ করে এবং হজমের সমস্যা, বুক জ্বালা, অম্বল, পেটে চাপ এগুলো খুব দ্রুত কমিয়ে আনে। দ্বিতীয় উপকারিতা, লিভার পরিষ্কার রাখে আমরুল শাক। প্রতিদিন একটু একটু করে আমরুল শাক খেলে লিভারের ভেতরে জমে থাকা টক্সিন বের হয়ে যায়। বিশেষ করে যারা চর্বিযুক্ত খাবার খান বা নিয়মিত ওষুধ খান তাদের লিভারকে হালকা রাখে এই আমরুল শাক। এই আমরুল শাক খেলে আপনার লিভারের থেকে টক্সিন বের করে আপনার লিভারের কার্যকারিতা বাড়াতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে এই শাকটি।
তৃতীয় উপকারিতা, রক্ত শুদ্ধি এবং ত্বক পরিষ্কার করে আমরুল শাক। আমরুল শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত থেকে টক্সিন বের করে দেয়। এর ফলে শরীরে ব্রণ, ফুসকুড়ি, অ্যালার্জি, স্কিন র্যাশ, চুলকানি কমে যায়। ত্বক উজ্জ্বল ও স্বাভাবিকভাবে গ্লো করে। ত্বক পরিষ্কার করতে, ত্বক উজ্জ্বল করতে, ত্বকের ব্রণ, ফুসকুড়ি, অ্যালার্জি এ সমস্ত কিছু দূর করতে রক্ত বিশুদ্ধ করা অত্যন্ত জরুরি। আর এই আমরুল শাক রক্ত বিশুদ্ধ করে ত্বককে পরিষ্কার করতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। চতুর্থত, কিডনির পাথর প্রতিরোধ করতে অত্যন্ত কার্যকরী আমরুল শাক। প্রচুর পটাশিয়াম ও অ্যান্টিসেপটিক শক্তির কারণে এটি মূত্রনালী পরিষ্কার রাখে। প্রস্রাব জ্বালা, ইউরিন ইনফেকশন বা কিডনির স্টোন হওয়ার প্রবণতা কমিয়ে দেয়। এটি আপনার পটাশিয়াম এবং অ্যান্টিসেপটিক গুণের কারণে এটি আপনার শরীর থেকে মূত্রনালীকে পরিষ্কার রাখে এবং মূত্রনালীকে পরিষ্কার করার জন্য প্রস্রাবের জ্বালা এবং প্রস্রাবের ইনফেকশন থাকলে তা দূর করতে এবং কিডনিতে যদি পাথর হওয়ার সম্ভাবনা থাকে তাই সেটি কমাতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে এই আমরুল শাক। পঞ্চম উপকারিতা, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আমরুল শাকে থাকা পটাশিয়াম রক্তনালীকে শিথিল করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং উচ্চ রক্তচাপ অনেকটাই নিয়ন্ত্রণে রাখে। যারা সোডিয়াম বেশি খান তাদের জন্য এটি খুবই উপকারী। সোডিয়ামযুক্ত খাবার যারা বেশি খান তাদের জন্য আমরুল শাক বা উচ্চ রক্তচাপের রোগীর জন্য আমরুল শাক এটি বিশেষভাবে এর পটাশিয়াম রক্তনালীকে শিথিল করার মাধ্যমে উচ্চ রক্তচাপের আপনার নিয়ন্ত্রণে রাখতে অনেকটাই সাহায্য করে। ষষ্ঠ উপকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই আমরুল শাক। এর আমরুল শাকে ভিটামিন সি এর পরিমাণ এত বেশি যে এটি শরীরের ইমিউন সিস্টেমকে অত্যন্ত শক্তিশালী করে। ঠান্ডা, কাশি, সংক্রমণ, ঋতু পরিবর্তনের রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়। আপনার শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেলে ঠান্ডা, কাশি, সর্দি, ফ্লু, ভাইরাস, ব্যাকটেরিয়া এ সমস্ত কিছু আপনার শরীরে আক্রান্ত করতে পারে, আক্রমণ করে। আর এই আমরুল শাক এতে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের কারণে আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে আপনার এ সমস্ত সিজনাল জনিত রোগ ব্যাধি থেকে সুরক্ষা দিতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে এই আমরুল শাক। সপ্তম উপকারিতা, হজম শক্তি বৃদ্ধি করে এই আমরুল শাক। আমরুল শাক শরীরের এনজাইম নিঃসরণ বাড়িয়ে খাবার দ্রুত হজম করায়। কোষ্ঠকাঠিন্য, বদহজম, পেট ব্যথা, পেট ফুলে থাকা এসব সমস্যায় অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে এই আমরুল শাক। যাদের হজমের সমস্যা হয়, যারা খেলে পেটে ভাটুর ভুটুর করে, তাদের জন্য এই আমরুল শাক হজম শক্তি বৃদ্ধি করতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে।
অষ্টম উপকারিতা, শরীরের প্রদাহ ও ব্যথা কমানোর জন্য অত্যন্ত কার্যকরী আমরুল শাক। আমরুল শাকের প্রদাহ বিরোধী উপাদান শরীরের ব্যথা, জয়েন্ট পেইন, পেশির ব্যথা কমাতে সাহায্য করে। যারা আর্থ্রাইটিস বা রিউমাটয়েডের পেইনে ভোগেন তারা উপকার পাবেন। যাদের শীতজনিত কারণে বা শীতকালে ব্যথা থাকলে, আপনার পুরাতন ব্যথা থাকলেও শীতকালে সেই ব্যথাগুলো জেগে ওঠে। আর যাদের আর্থ্রাইটিস আছে বা রিউমাটয়েড পেইন আছে তাদের জন্য এই আমরুল শাক অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। কারণ এই আমরুল শাকে থাকা অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, এই অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান আপনার শরীরের ভিতরে গেলে আপনার শরীরে যে কোনো ব্যথা, জয়েন্টের পেইন, আপনার পেশির ব্যথা, এ সমস্ত কিছু সারাতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে এই আমরুল শাক। নবম উপকারিতা, রক্ত স্বল্পতা কমাতে অত্যন্ত কার্যকর এই আমরুল শাক। এটি অ্যানিমিয়া দূর করতে খুবই উপকারী। এই আমরুল শাকের আয়রন রক্তের হিমোগ্লোবিন বাড়ায়। বিশেষ করে মেয়েদের জন্য এটি খুবই কার্যকর। যারা মেয়েদের মাসিকজনিত কারণে রক্তের ঘাটতি দেখা দেয়, সেই রক্তের ঘাটতি পূরণ করতে এই আমরুল শাক অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। এটি আপনার শরীরে অ্যানিমিয়া দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। দশম উপকারিতা, ওজন কমাতে সাহায্য করে এই আমরুল শাক। আমরুল শাকে কম ক্যালোরি, বেশি ফাইবার, এ কারণে এটি আপনার পেট ভরা রাখে, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায় এবং মেটাবলিজম বাড়িয়ে ওজন দ্রুত কমাতে সাহায্য করে। আপনার মেটাবলিজম আপনার স্বাভাবিকভাবে না হলে আপনার পেটে, আপনার শরীরে ফ্যাট জমে যাবে। আর আমরুল শাকে বেশি ক্যালোরি নেই, আমরুল শাকের বেশি ফাইবার আছে। আর এই ফাইবারযুক্ত খাবার খেলে ফাইবারযুক্ত খাবার পাকস্থলীতে বেশিক্ষণ সময় থাকে, এটি হজম হতে সময় লাগে, আস্তে আস্তে হজম হয়, আর এজন্য খাওয়ার প্রবণতা কমে যায়। আর এই আমরুল শাক আপনার মেটাবলিজমকে বাড়িয়ে আপনার ফ্যাট বার্ন করতে সাহায্য করে। তাই আমরুল শাক ওজন কমাতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। এবার আসুন দেখা যাক কিভাবে আমরুল শাক খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। সবচেয়ে ভালো হয় কাঁচা বা সালাদ হিসেবে খেলে, এতে ভিটামিন ও এনজাইম পুরোটাই পাওয়া যায়। আপনি চাইলে রস বের করে পান করতে পারেন। অনেকে ভর্তার মতো করে একটু কাঁচামরিচ, লবণ ও পেঁয়াজ দিয়ে খেতে পারেন, এটিও অত্যন্ত উপকারী। এছাড়া ডাল, শাক ভাজি বা স্যুপেও ব্যবহার করা যায়। সকালে খালি পেটে কাঁচা আমরুল শাক বা রস খেলে লিভার হজম শক্তির জন্য দারুণভাবে কাজ করে। আপনি উপরোক্ত নিয়মে আমরুল শাক খেতে পারবেন এবং আমরুল শাকের রস, আমরুল শাক চিবিয়ে খাওয়া, আমরুল শাক ডাল করে খাওয়া, আমরুল শাক শাক হিসেবে ভাজি করে খাওয়া, স্যুপের ভিতর দিয়ে খাওয়া, সকল রকমভাবেই আপনি আমরুল শাক খেতে পারবেন। এটি এক কথায় সকল রোগের মহা ঔষধ এই আমরুল শাক। এই এক শাকেই আপনার শরীরকে সুস্থ রাখার, সব রোগকে দূর করার গোপন রহস্য এবং গোপন আপনার উপকারিতা আছে এই আমরুল শাকে। এবং এই আমরুল শাক খেলে আপনি সুস্থ এবং সবল এবং শক্তিশালী থাকতে পারবেন। তবে খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা রয়েছে। যাদের কিডনিতে অতিরিক্ত অক্সালেট থাকে বা কিডনির সমস্যা রয়েছে তারা অতিরিক্ত আমরুল শাক খাবেন না। যারা রক্ত পাতলা করার ঔষধ খান, অ্যাসপিরিন জাতীয় ঔষধ, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। শিশুদের পরিমাণে কম খাওয়াতে হবে, বেশি দিলে পেট খারাপ হতে পারে। আর সবসময় পরিষ্কার করে ধুয়ে খেতে হবে। আপনাকে অবশ্যই ধুয়ে খেতে হবে, ভালো করে খেতে হবে। বেশি আপনি যদি নিয়মিত কোনো ঔষধ খান, যদি হার্টের ঔষধ, অ্যাসপিরিন জাতীয় ঔষধ, তাহলে অবশ্যই আপনাকে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়ার পরেই এই আমরুল শাক আপনি খেতে পারবেন। উপরোক্ত নিয়মগুলো মেনে আপনি সঠিকভাবে সতর্কতা মেনে যদি আমরুল শাক খেতে পারেন, তাহলে এই আমরুল শাক আপনার সকল রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য সৃষ্টিকর্তার প্রেরিত এক আশ্চর্য আশীর্বাদ। শেষ কথা, আমরুল শাক প্রকৃতির এমন একটি উপহার যা সহজলভ্য, সস্তা এবং শরীরের জন্য অদ্ভুত রকমের উপকারিতা। নিয়মিত এবং পরিমাণ মতো খেলে এটি আপনার শরীরকে ভেতর থেকে পরিষ্কার, সতেজ এবং রোগমুক্ত রাখতে সাহায্য করে। তাই আপনি নিয়মিত নিয়ম মেনে পরিমাণ মতো এই আমরুল শাক খেতে পারেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনি কখনো আমরুল শাক খেয়েছেন কিনা, খেলে কিভাবে খেয়েছেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।